ওই টোটো, বাস স্ট্যান্ড।
উঠুন।
ওই টোটো, স্টেশন যাবেন?
উঠুন।
গাড়িটা এমন সময় খারাপ হলো, অফিসেও লেট হয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে টোটো ধরে যেতে হবে। ও টোটো, চলো সামনের অফিসে নামবো। কত ভাড়া?
এই সামনের অফিসে 20 টাকা ভাড়া।
20 টাকা নয়, এই তো সামনে অফিস, 10 টাকা নেবে, চলো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি বলছেন আপনি? এখন টাকার ব্যাপার। হ্যাঁ আমি এখনই যাচ্ছি। এই টোটোওয়ালা সামনের বিল্ডিংয়ে দাঁড়াবে। হ্যাঁ ঠিক আছে, এমন সময় গাড়িটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে রাখো।
কি ব্যাপার, এখানে ব্যাগ কার পরে? আমি তো লাস্ট প্যাসেঞ্জার ওই অফিসের সামনে নামালাম, যাই দিয়াসি গা, উনারই হতে পারে।
স্যার।
এ কি তুমি? তোমাকে তো ভাড়া দিয়েছি।
স্যার, আমি ভাড়ার জন্য আসিনি, আপনি আমার গাড়িতে এই ব্যাগটা ফেলে এসেছিলেন, তাই দিতে এসেছি।
এই ব্যাগটা এর কাছে? এতে তো বেআইনি টাকা আছে, যদি এ পুলিশকে বলে দেয় এর সাথে ভালো ব্যবহার করা যাবে না। এই ব্যাগটা তোমার কাছে কেন? দাও ব্যাগ দাও, কাউকে কিছু বলবে না, এখান থেকে চুপচাপ চলে যাও।
কি ব্যাপার, ইনাকে আমি এতগুলো টাকা কুড়িয়ে পেয়ে ইনাকে ফেরত দিলাম, আর ইনা নাকি আমার সাথে এত খারাপ ব্যবহার করলো। যাই হোক, মানুষের টাকা থাকলে দিন সুখ হয় না। যাই বাড়ি যাই।
কি ব্যাপার, তুমি এসে চুপচাপ বসে পড়লে যে?
গাড়ি মুছতে মুছতে দেখলাম একটা ব্যাগ,
কিসের ব্যাগ?
একটা কাপড়ের ব্যাগ। ওটা খুলে দেখি অনেকগুলো টাকা।
তারপর তুমি কি করলে ব্যাগটা?
তারপর আমি মনে করলাম আমার তো অভাবের সংসার, টাকাগুলো বাড়ি নিয়ে গিয়ে কাজে লাগাই।
কই নিয়ে এসছো নাকি?
না, তারপরে শুনো, ভাবলাম যে টাকাগুলো নিয়ে আমার উচিত হবে না, তাই যার টাকা তাকে ফেরত দিতে গেলাম। কিন্তু লোকটা আমাকে গরম দেখালো, আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো। ব্যাপারটা আমি বুঝতে পারলাম না।
যাই হোক, তুমি ঠিকই করেছো। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের ঘরে শান্তি আছে। আল্লাহ আমাদের দেখছেন, একদিন আমাদের অভাব ঠিকই দূর হয়ে যাবে।
তুমি ঠিকই বলেছো, আল্লাহ আমাদের দেখছেন। চলো ঘরে চলো, খেতে দেবে।